বাঁচাও, বাঁচাও!
বাঁচাও! বাঁচাও!
মা ও বাবার অপহরণ, Hulk-এর আগুন রূপ।
গ্রামটাই ছিল Hulk-এর পৃথিবী। এই গাছ, এই বাতাস, আরও তার মা ও বাবা।
Hulk ভাই, সর্বনাশ হয়ে গেছে। কি হয়েছে পরিষ্কার করে বল। কিছু গুন্ডা বাহিনী তোমার মা ও বাবাকে তুলে নিয়ে গেছে। কে কে আমার মা ও বাবাকে তুলেছে?
ওদের মুখ ঢাকা ছিল Hulk ভাই।
ড্রেস কেমন ছিল?
হলুদ রঙের ড্রেস, সবাই একই রকম।
বর্ডারে যখন Hulk গিয়েছিল, সেদিন আতঙ্কবাদীরা ঢুকে পড়েছিল।
এই রক্ত আমি কোনোদিন ভুলবো না।
ভাই ও বোনেরা, যারা নিজের মাকে সত্যই ভালোবাসো, দয়া করে একটা সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের কাছ থেকে টাকা চাই না, শুধু একটু সাপোর্ট চাই।
ওরা আমার বর্ডারের দুশমন। আজ ওরা আমার পরিবারে হাত দিয়েছে, আমি ওদের ছাড়বো না। আজ থেকে এটা শুধু লড়াই না, এটা প্রতিশোধ।
আর যদি তোমরা পার্ট 2 দেখতে চাও, তাহলে এখনই কমেন্ট করে লিখে যাও পার্ট 2 চাই। তোমাদের এক একটা কমেন্টই Hulk-কে আবার লড়াইয়ে নামাবে।